এস এম ফরহাদ কান্না করছেন ফল ঘোষণার পরে, তিনি ডায়াসে বসে চেয়ারে বসে কান্না করছেন সংসদে। সাদিক কায়েম তিনিও কিন্তু আবেগে আপ্লুত, তার প্যানেলে যারা রয়েছেন সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। ফরহাদ তিনি লিটারেলি কান্না করছেন এই জয়ের। এখানে আমরা দেখতে পাচ্ছি শিবির প্যানেলে যারাই রয়েছেন, হাজব্যান্ড ওয়াইফ সহ শিবির প্যানেলে যারা আছেন সকলে কিন্তু জয়লাভ করেছেন।
এবং আরো তিনটি পদ মোট আঠাশটি পদ রয়েছে।
এবং দেখানোর চেষ্টা করছি এখানে এস এম ফরহাদ তিনি লিটারেলি কান্না করছেন এই জয়ের যে আবেগ অনুভূতি তিনি।
আমাদের সেভেন্টি টু অ্যাক্ট অনুযায়ী ডাকসুর সভাপতি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য। বর্তমান উপাচার্য প্রফেসর ইমতিয়াজ আহমেদ খান ডাকসুর হিসেবে দায়িত্ব পালন করবেন।
দর্শক, নির্বাচনের ভাই ফোনটা একটু সরাবেন।
এবার একটু ধন্যবাদের পালা। আমরা আমাদের এই দীর্ঘ কর্মযজ্ঞে আমাদের পাশে পেয়েছিলাম আমাদের সম্মানিত ডক্টর মহোদয় এবং ওনার সুযোগ্য একটি টিম, সারাক্ষণ আমাদেরকে বিভিন্ন ধরনের সেবা, নিরাপত্তার সকল সার্ভিস দিয়েছে, এই জন্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছি আমরা এস এম ফরহাদ তিনি কান্না করছেন।
বাংলাদেশ সরকারের বিভিন্ন এজেন্সি আপনারা হয়তোবা দেখেছেন, যারা আমাদের পাশে ছিল বিভিন্নভাবে আমাদেরকে অনেক ধরনের সার্ভিস দিয়ে আমাদেরকে সাহায্য করেছে।
শিবির প্যানেল থেকে একের পর এক, একের পর এক শিবির প্যানেল থেকে জয়লাভ করছে, একের পর এক শিবির প্যানেল থেকে জয়লাভ করছেন। দর্শক, দেখা যাচ্ছে যে শিবিরের প্রায় বারো জন জয়লাভ করেছেন। এই যে যারা ডায়েসে রয়েছেন সেই ডায়েসের সবাই। দর্শক, লাইভ যারা দেখছেন সরাসরি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখানোর চেষ্টা করছি শিবির প্যানেল থেকে একের পর এক, একের পর এক যেটাই ঘোষণা হচ্ছে সবই কিন্তু শিবির প্যানেল থেকে প্রায় চলে আসছে। স্লোগান থামছেই না।
দর্শক স্লোগান থামছে না। একের পর এক শিবিরের জয়, এই জয় থামাবে কে? কারই বা সাধ্য রয়েছে এই জয় থামাবার? আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবেগে আপ্লুত হয়ে আছেন। শিবির প্যানেলের যে প্রধান দুই